সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি।
আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আপু, আপনি যে প্রতিবেদনে আসলেন, কেন আসছিলেন একটু বলেন।
আমি প্রতিবেদনে আসছি একটা ভালো একটা মনের মানুষের জন্য, যে মানুষটা আমার দায়িত্ব নেবে, ভরণ পোষণের দায়িত্ব নেবে, এরকম একটা ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, আপনার ভরণ পোষণের দায়িত্ব নেবে এর জন্য। আপনার কি মনের মানুষ নাই?
মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদনে কি আসতাম?
আচ্ছা, পরিবারে আছে কে কে?
পরিবারে কেউ নেই, ছোট একটা বোন আছে আর আমি আছি, মামার বাড়িতে থাকি।
বাবা মা কোথায় গেছে আপনার?
আম্মুও নাই বাবাও নাই।
বাবা মা গেছে কোথায়?
বাবা মা মারা গেছে।
মামাদের কাছে থাকেন?
জি।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না।
আপনি কি প্রতিবেদন আগে আর করছিলেন কখনো?
জি না, আর কখনো করিনি, পাঁচ জীবনে আজকে করলাম। আমি
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, বয়স বেশি হলেও সে যদি আমার খাওয়াতে পারে, আমার গরম পোশাকের দায়িত্ব নিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, তার বয়স দিয়ে কি করুম? বয়স হলে সমস্যা নাই, ভালো যে মনের মানুষটা তো ভালো হইতে হয়, এরকম একটা মনের মানুষ হইতেছে।
আচ্ছা, লেখাপড়া কতটুকু করছেন?
এই ক্লাস ফাইভ আমি পড়ছি।
নামাজ পড়তে পারেন?
জি।
আচ্ছা, কোরআন শরীফ পড়া জানেন?
না, কোরআন শরীফ পড়ি নাই, আলিফ লাম তামাত পড়ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে আপুটি কথা বলছিল, অনেক নম্র ভদ্র সুইট, দেখতে চমৎকার মিষ্টি, তারপরও প্রতিবেদনে আসছে কারণ তার বাবা মা নাই, মামার বাড়িতে থাকে। বয়স সতেরো আঠারো হবে, বিয়ে হয় নাই, লেখাপড়া তেমন একটা নাই, প্রাইমারি পর্যন্ত আছে, নামাজ পড়তে পারে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে যে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা দায়িত্ব নেবে, মনের সাথে মন মিল খেলে বিয়ে শাদী করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম এবং ঠিকানা জানতে চান, সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, উনি বলে দেবে কোথায় থাকে, ওনার নাম কি। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও ছাড়ি, ভিডিও যদি ওনার ভালো লেগে থাকে লাইক টেক দিয়ে আর কি, যাতে বেশি মানুষ দেখতে পারে।
আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট কইরা ধৈর্য ধইরা কষ্ট কইরা আমার সাথে থাইকা চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।